Hello everyone, welcome back to my channel Rinku Das vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর দেখো, এটা ছিল কালকের ভিডিও। কালকে বিকাল দিকে আমি আর আমার ফ্রেন্ড মিলে শান্তি বোন গিয়েছিলাম। তো আজকে ভাবলাম আজকে বসে বসে এডিটটা করে ফেলি, না হলে তো আমার আবার আলসি না আলসির দোষে কিছু মানে যেগুলো শর্ট শর্ট ক্লিপ থাকে না ওইগুলোই মানে আমি বেশিরভাগ মানে পোস্ট করি। তো আর যেগুলো আমি ব্লগের জন্য মানে ক্লিপগুলো থাকে ওইগুলো করতে না আমার বহু সময় লাগে, আর কিছু কারণবশত করি না আর কি, মোবাইলে একটু প্রবলেম বেশি করে। তো দেখো আমি গেলাম, তারপরে মাছের জন্য একটা মুড়ির প্যাকেট কিনে নিলাম।
মাছদেরকে খেতে দিয়ে দিলাম আমি মুড়ি। তো এইবার মানে আমি ফার্স্টে মাছদেরকে মুড়ি দিয়েছিলাম, তার আগে কোনো দিনও দিইনি এরকম। আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো কত মাছ লাল লাল, ওইদিকে আরও মানুষের দিচ্ছিল, তার জন্য এত মাছ দেখা যাচ্ছিল না এদিকে। তারপরে আমার ফ্রেন্ডটা এখানে বসে বসে দিয়ে দিল। দেখো কত মাছ, লালগুলি বেশিরভাগ।
অনেকটাই দেখতে সুন্দর লাগে মাছ। এরকম আগে আগে গিয়েছিলাম তখন এত মাছ দেখিনি। আর ওইখানে দাদাটা যে বলল যে নতুন নতুন মাছ ফেলেছে, হয়তো এই লাল লাল এগুলো জানি না, এত একটা আমি বেশি চাই না। তো আমি যখন কম্পিউটার ক্লাস করতাম তখন যেতাম, বা ওইখানে কলেজে পড়েছিলাম তখন তো বহুত দিন পরে গিয়েছিলাম। তারপরে দেখো আমরা দুজনে একটু ঝুলে নিলাম। আর আমার তো শান্তি বোন মানে কোনো পার্কে গেলে আমার মানে ঝুলা বহুত ভাল লাগে ঝুলতে, আর আমি বেশিরভাগ ঝুলি। তো দেখো হয়তো এটা রিলসের পার্ট ছিল, তো আমি এখানে এডিট করে দিলাম। তারপরে দেখো আমার কাণ্ড, আমি আবার একলা একলা ঝুলবো। তারপরে এরকম কে কে মানে শান্তি বোন গেলা এরকম আমাদের মতন ঝুল অবশ্য কমেন্ট করে একবার জানাবে। দেখো আমাদের নটঙ্কিও শেষ হয় না কিন্তু। তো এটাই। আর তারপরে একটু ঘোরাঘুরি করার পরে আমরা চলে এসলাম বাড়িতে। বাড়ি আসার জন্য রামনা দিয়ে দিলাম, আর সন্ধ্যা হয়ে গেছে অনেকটা। আর যাওয়ার সময় আমি অ্যাকচুয়ালি তো আমগো তো বস্তি বাড়ি গ্রাম না, তার জন্য একটু মানে অসুবিধা হয়, গাড়ি সব সময় মানে পাওয়া যায় না আর কি। তো গেলাম, তারপরে আবার চলে আসলাম জলদি। আর আমরা তো দুজন লেডিস মানুষ গিয়েছিলাম, তো গাড়িরও তো সুবিধা অসুবিধা থাকতে পারে।
তারপরে বান্দরগুলোর সাথে একটু
তারপরে আসার সময় মানে মজা করলাম। তো আমার তো অনেক ভালোই লাগে মানে বান্দরের সামনে বান্দরের সামনে বান্দরামি করার জন্য। তো আমি একটা কথা বলি বান্দরের বিষয়ে, যখন আমি কলকাতা ঘুরতে গিয়েছিলাম না, আমাকে এত দৌড়ানি দিয়েছিল, হাওড়া স্টেশনে বেশি থাকে বান্দর। তো বলতে বলতে আমরা শান্তি বোন থেকে বেরিয়ে পড়লাম। তারপরে এখানে আসার সময় কালী মন্দিরটাকে একটু ভিডিও করে নিলাম। আর আমার বান্ধবী দিয়ে ফুচকা খাচ্ছিলো, আমি খাইনি। আর এই কালী মন্দিরটাতে আমরা মানে বেশিরভাগ চারজন আমরা ফ্রেন্ড ছিলাম, আমরা বেশিরভাগ যেতাম। এখানে কলেজে পড়তাম এই শান্তিবনের লগে রবীন্দ্র বিদ্যালয়, আমি এখানে হাই সেকেন্ডারি কমপ্লিট করেছিলাম। তো এখানে আসলে না এই স্মৃতিগুলি অনেকটাই মনে পড়ে। তো তারপরে দেখো ট্রেনটাও এসে গেল। তো আমাদেরকে তো উঠাবে না, আর আমরা এরকম।
তো একটু ভিডিও করে নিলাম, মস্তি করছিলাম এখানে। তারপরে দেখো এত ভিড় ট্রেন, আমার তো ট্রেন দেখতে বহুত ভীষণই ভালো লাগে, আর ট্রেনে চড়তে এক ঘন্টার বেশি আমার ভাল লাগে না এটাই। তারপরে দেখো তো ভিড়, তারপরে আসলাম ঘরে। তো আসার পরে আমি কোনো দিকে যাওয়ার আগে আমার কাপড়ের এই অবস্থা, কি পরবো না পরবো সব বের করে ফেলি। তো যাই হোক ঘরে এসে গেলাম, তা এগুলো সব কিছু আবার গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো আজকের জন্য এই এইটুকুই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।